আপনি প্রফেশনাল একটি ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন, এখন অন্যের কাছে যেতে চাচ্ছেন অথবা গিয়েছেন খুলে দেয়নি, অথবা খুলে দেওয়ার জন্য বলেছেন টাকা চাচ্ছে। আপনার কোনো টাকা লাগবে না, কারো কাছে যেতে হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে দু হাজার পঁচিশের নিয়মে একদম প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটা দেখে শিখে নিন কিভাবে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, নিজের উপকার হবে এবং অন্যকেও খুলে দিতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এ ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিও আপনি মিস না করতে চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিব দু হাজার পঁচিশে আপনি কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন একবার প্রফেশনাল। তো সেটা আমি আমার যেই আইডির আন্ডারে আমি পেজটি খুলবো সে আইডিতে আমি লগ ইন করে নিলাম। করার পরে এই যে এখানে থ্রি ডট মেনুতে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে পেজেস অপশন। এই যে পেজেস একটি অপশন প্লাগ রয়েছে, এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখন আপনাকে করতে হবে এই যে এখানে ক্রিয়েট একটি অপশন রয়েছে, এটার উপরে একটা ট্যাপ দিবেন। তো এখানে দুটি অপশন চলে আসবে। দুটি অপশনের মাঝে পার্সোনাল প্রোফাইল, দ্বিতীয় দ্বিতীয়টি হলো পাবলিক পেজ। তো আমরা যেহেতু পেজ ক্রিয়েট করব, তাহলে আমি এটা এটাকে সিলেক্ট করে দিয়ে নিচে যে নেক্সট বাটনটি রয়েছে এটার উপরে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন what's the name of your page, অর্থাৎ আপনার পেজের নাম কি দিবেন। আমি আমার এখানে আমার পেজের নামটা দিয়ে দিব। তো আমি এখানে আমার নামটা সম্পূর্ণ লেখার পরে তারপরে আমি এখানে এই যে নেক্সট যে বাটনটি রয়েছে এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে এখন আমাকে দ্বিতীয় অপশন যেটা আসবে সেটা হলো ক্যাটাগরি। তো আপনি যেই বিষয় নিয়ে ভিডিও বানাবেন সেই বিষয়ের একটা ক্যাটাগরি দিয়ে দিবেন। যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করব, আমি টেকনোলজি জাতীয়, আমি এখানে এখানে আপনি তিনটা দিতে পারবেন, ঠিক আছে। তো আমি প্রথমত ডিজিটাল ক্রিয়েটর যেটা এটা সিলেক্ট করলাম। দ্বিতীয়ত টেক, এখানে কি আসলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো আমি দুটা রাখলাম, দুটা রেখে এখানে ক্রিয়েট করে দিলাম। আপনি এখানে তিনটা দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্রিয়েটে দিয়ে দিলাম এটাকে লোডিং নেওয়ার জন্য। তো পরবর্তী যে অপশনটি আসবে এখানে দেখুন promote your product for service, দ্বিতীয়টা হলো create content and contact with fans. তো আমরা নিচেরটা দিব, ঠিক আছে, আমরা নিচেরটা দিব, দিয়ে আমি এখানে কন্টিনিউতে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন আরেকটি অপশন চলে আসছে আপনার কিছু বায়োডাটা লিখতে হবে। অলরেডি কিন্তু আমাদের পেজের যে কার্যক্রমটা, আমাদের পেজ কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমাদের দিতে হবে যে পেজের যে অন্যান্য ডকুমেন্টসগুলো, এই যে এখানে চ্যানেলের বায়ো, অর্থাৎ এখানে আপনাকে লিখতে হবে আপনার ডেসক্রিপশনটা। আপনার ফেসবুক পেজের মাঝে ঢুকলে যেন কেউ এই ডেসক্রিপশনটা দেখে, ওই জাতীয় একটা ডেসক্রিপশন দেওয়ার জন্য। তো আপনি এটা লিখে দিতে পারেন। তো এখানে আসার পর আপনি ডেসক্রিপশনটা লিখবেন, লিখে আপনি অন্যান্য যে অপশনগুলো, যে এখানে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন, এখানে আপনার ইমেল, যে ইমেল আইডিটা, এখানে ইমেল আইডিটা বসিয়ে দিবেন। এখানে আপনি একটা সচল মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারে আপনার বিভিন্ন সময় ওটিপি নাম্বার আসবে। এখানে এই যে লোকেশনের জায়গায় এখানে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। আপনার অবশ্যই আপনার আপনি যেখানে থাকেন সেটা বিষয় নয়, আপনি অ্যাড্রেসটা লিখবেন। আপনি আপনি বাংলাদেশে, যেহেতু আমরা বাংলাদেশে, আপনি নিজের স্থানীয় অ্যাড্রেসটা এখানে লিখবেন, ঠিক আছে। এখানে সিটি টাউনটা লিখবেন, পোস্ট কোড, আপনার পোস্ট কোডটা যেটা এটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে আপনি এখানে সিলেক্ট করে not host available always open, এই যে এখানে অলওয়েজ ওপেন, অর্থাৎ আপনি এটাকে সিলেক্ট করে দিবেন এখানে, অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনার এটা খোলা থাকবে, এগুলো আপনি করে দিবেন। তো উপরেগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এগুলো আপনারা বসিয়ে দিবেন। আমি এগুলো পরে বসাবো, সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে এখানে নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিবেন। নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিলে আরেকটি অপশন আসবে, এখান থেকে আপনি আপনার প্রোফাইলটা এখানে আপনি সেট করতে পারবেন। তো আমি প্রোফাইলটা সেট করার জন্য এই যে আইকনটাতে একটার উপর একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আমি এখান থেকে একটা ছবি আমি সিলেক্ট করে দিব। এই যে ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। তো এই যে এখানে আমার ছবিটা সিলেক্ট হয়ে গেল। আমার ছবিটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি চাইলে এখান থেকে আপনার নিচের যে কভার ফটোটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এটা হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিবেন। আমি নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিলাম। নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখন আমাদেরকে নতুন আরেকটি পেজ নিয়ে আসবে। এখান থেকে আপনাকে আপনার এই যে আইডির আন্ডারে যেই ফ্রেন্ডসগুলো রয়েছে তাদের থেকে আপনাকে এখানে ইনভাইট দিতে বলেছে। আপনি এখান থেকে চাইলে দশজন বিশ জনকে আপনি ইনভাইট দিতে পারেন। আমি একটু লিখে দিয়ে আবার আসছি।
তো এখানে আমি ডেসক্রিপশনটা লিখে দিলাম ছোট করে, এটা আমি পরবর্তী সময়ে আমি এটাকে অ্যাড করতে পারবো। তো লেখার পরে এখানে নেক্সটে আমি ট্যাপ দিব। নেক্সটে ট্যাপ দেওয়ার পরে আমাকে এই যে এখানে নিয়ে আসলো, এই যে এখানে পরবর্তী যে আমার এখানে গাজী ব্রিটিশ দেখাচ্ছে পেজ হেলথের উপরে। এখন এখানে আমরা আবার নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিব। নেক্সট বাটনে ট্যাপ দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার আপনার আইডিতে কন্ট্যাক্টে থাকা যারা আছে তাদেরকে চাইলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দু তিনজনকে চার পাঁচজনকে আমি করে দিচ্ছি। তো আমি এখানে পাঁচজনকে অ্যাড করে এখানে নেক্সট দিয়ে দিলাম। আপনি চাইলে আপনি দশজনকে বিশ জনকে করতে পারেন। আমি নেক্সট দিয়ে দিলাম, ইনভাইট করে দিলাম, ঠিক আছে। তো ইনভাইট করে দেওয়ার পরে এখন আমাদেরকে এখানে নিয়ে আসছে। মূলত আমাদের সম্পূর্ণ আমাদের এখানে কাজ হয়ে গেল। এখানে যে স্টার্ট ট্যুর, এটার উপরে একটা ট্যাব দিয়ে দিব আমরা। এটার উপরে ট্যাব দিলে আমাদেরকে আরেকটা অপশনে নিয়ে আসবে। এখানে easily switch between your page and profiles. আমি নেক্সটটা ট্যাব দিয়ে দিলাম, আবারও নেক্সটটা ট্যাব দিয়ে দিলাম, আবারও এখানে ডান দিয়ে দিলাম। তো এখন আমাদের মূলত পেজের কাজ একবারে শেষ। এই যে সি সাজেস্ট, এখানে আমি একটু রিফ্রেশ করে দিচ্ছি। তো আমাদের কিন্তু এখন পেজের যে মূল কাজটি সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যদি এখানে আমাদের পেজের প্রোফাইলসের উপরে একটা ট্যাব দিই, পেজের প্রোফাইলসের উপর ট্যাব দিলে দেখুন আমাদের পেজের যে লুকটা এখানে সম্পূর্ণ দেখাচ্ছে। এখানে আমার প্রফেশনাল যে ড্যাশবোর্ড, এটার উপর একটা ট্যাব দিলে দেখুন আমাদের এই যে উইকলি চ্যালেঞ্জের যে অপশনটা, এটা অলরেডি এখানে চলে আসছে। আপনি উইকলি চ্যালেঞ্জটা আপনাকে পূরণ করার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো এখান থেকে আপনি দেখে ফিল আপ করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা ব্যাগে যদি যাই, ব্যাগে গেলে আমাদের যে প্রোফাইলসের অন্যান্য যে কাজগুলো, যেগুলো এই যে আমরা যেগুলো আমরা ওখানে আমরা সেটিং করে নিই, এখান থেকে আমরা এক একে সব কিছু আমরা আবারও এখান থেকে সম্পূর্ণ কাজগুলো সেটিং করে নিতে পারবো। অন্যান্য পেজ যেভাবে আমরা করি সেভাবে করে নিলে আমাদের পেজটা একেবারে প্রফেশনাল ভাবে আসলে একটা পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করা। আপনি এখান থেকে কভার ফটোটা চাইলে এখানে ট্যাপ দিয়ে আপনি এখান থেকে কভার ফটোটা বানিয়ে সিলেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দু হাজার পঁচিশে আপনি কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করতে পারবেন।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হেল্পফুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।